ভাঙ্গা ভাঙ্গা শব্দ যখন মা মা বা বা যখন জপতে থাকে, তখন তুমি তার সামনে জপতে থাকো আল্লাহ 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 আল্লাহ। মা জফা বাদ দিয়া বা জফা বাদ দিয়া আল্লাহ জপব। তো আল্লাহ জফা যখন ঠিক হয়ে যাইব গা, তখন মা আম্মা কইতে পারবো, যখন বাবারে আব্বা কইতে পারবো, তখন লা ইলাহা ইল্লাল্লাহ কইতে পারবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইতে পারবো। শিখাই লাও, তিন বছর বয়সে কলেমাটা শিখাই লাও, চার বছর বয়সে সুবহানাকা আল্লাহুম্মা শিখাই লাও, পাঁচ বছর বয়সে আলহামদু সুরাত থেকে আলাম তারা পর্যন্ত শিখাই লাও, ছয় বছর পর্যন্ত আত্তাহিয়াত দুরূদ শরীফ শিখাই লাও, সাত বছরের সময় কও বাবা এইভাবে নামাজ পড়ন লাগে। এই তো শেষ হয়ে গেল। এই হইল নিজের কলিজার টুকরা ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাবার ব্যবস্থা হাদিস শরীফে আল্লাহর রাসূল বলে দিয়েছেন। এইভাবে তোমাদের ছেলে মেয়েদেরকে নমাজ শিখাও, নমাজি বানাও, যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও।